পিসি, গোবিন্দভোগ চালটা কি দারুণ গন্ধ না, হেভি হাওয়া হচ্ছে আর গন্ধটা ছড়িয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, বাহ, সুন্দর
আমি আগে পায়েসটা বসিয়ে দিই। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন চলে এসেছি আমরা সব রান্নাবান্নার জিনিস নিয়ে। আর আজকে রান্নাঘরের দিকে যাইনি, ঘরের সামনেই আছি, বড় ঘরের সামনে। কারণ আজকে বাড়িতে একটু ছোট্টখাট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠান বলতে আজকে বাল্যক সেবা দেবো বাড়িতে। তো কিছু বাল্যকদের আমি নেমন্তন্ন করেছি, তারা আসবে, তাদের একটু অন্নভোগ দেবো। তো সেই কারণে রান্না বান্না করছি। আমার পিসি এসছে, তো বোন টোন মানে অনেকেই আসবে।
হ্যাঁ, আমি লঙ্কা সব কেটে দিচ্ছি।
আর এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি দেখুন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আজকে বাচ্চাদের খাওয়াবো। ওরা তো মানে বাল্যক সেবা মানে আমরা তো জানি খিচুড়ি প্রসাদ করতে হয়, কিন্তু অন্নভোগ দিলেই হয়। তো বাচ্চারা খিচুড়ির থেকে আমার মনে হয় একটু রাইস বা পোলাও এইসব খেতেই বেশি ভালোবাসে। তো আমি তাদের জন্য একটুখানি ফ্রায়েড রাইস করব, আলুর দম করব নিরামিষ, আর হচ্ছে গিয়ে একটু পায়েস রান্না করব। এটাই তাদের জন্য একটু ব্যবস্থা করেছি। তো সেটা নিয়েই আমরা এখন বসে পড়েছি। তো সারা দিনের মানে আমাদের বাল্যক সেবা যে কি করি না করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ দেখবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকুন। তুমি ওগুলো কাটাকাটি করো। গাজর, বিনস, জানো বিনস ভালো পাইনি, তার জন্য মটরশুঁটি এনেছে। মটরশুঁটি না কি বলে এগুলো রে, বটবটি। বন্ধুরা বটবটিকে মটরশুঁটি বলছি, ভুলে গেছি। তো এখানে পিসি সবজি কাটা শুরু করে দিয়েছে, আর আমি এদিকে যে গোবিন্দভোগ চালটা ওটা ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে আজকে গ্যাসেই রান্না বান্না করব। তো গ্যাসে আমি জল গরম বসিয়ে দিয়েছি পায়েসের জন্য।
বন্ধুরা, আমার দাদা ভাইয়ের অনুষ্ঠান আজকে, ওর একটা মানত ছিল, তাই দিতেছি বালক সেবা। তাই তোমরা সবাই ওরে ভালোবাসবা, ওরে সবাই আশীর্বাদ দেবা যে যাতে ও খুব ভালো থাকে আমার দাদা ভাই।
তো বন্ধুরা এদিকে তো জল গরম হয়ে গেছে, আর কিছুটা জল আমি নামিয়ে রেখেছি দুধ গুলানোর জন্য, গুঁড়ো দুধ দিয়ে রান্না করব। আর এখন আমি এই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো বাদ বাকি জলে। এখানে 500 গুঁড়ো দুধ আমি একবারে গুলিয়ে নিলাম। এদিকে দুধটা আমি গুলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই দুধটুকু আমি পরে দেবো, এই যতটুকু দুধ রেখে নিলাম এটা পরে দেবো। চার ভাগ করে নিই, বলো ভালো হবে।
তো দুধটা দেওয়ার পরে জাল উঠে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা, আর এখানে আছে কিশমিশ, কাজু আর এলাচ। পায়েসটা রান্না করছি গুড়ের বাতাসা দিয়ে, তো বাতাসা দিয়ে দেবো এখন আমি। বন্ধুরা, পায়েসটা নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি বসিয়ে দেবো আলুর দম। তো আলুর দমে আমার একটা ভাজা মশলা লাগবে, সেটা আমি করে নেব। দেখুন, এখানে নিয়েছি পোস্ত, গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটা আমি সুন্দর করে ভেজে নেব, একটা ভাজা গন্ধ বেরোলেই আমি তখন নামিয়ে নেব। তো আলুর দমের আলুগুলো আমি এখন ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, হলুদ। অনেক আলু তো আমি দুবারে ভেজে নেব। এখানে অর্ধেকটা নিয়ে নিয়েছি আর অর্ধেকটা রয়েছে, ওটাও এরকম একইভাবে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলু ভাজা সব হয়ে গেছে, ভেজে নিয়েছি। এবার আমি আলুর দমটা রান্না বসিয়ে দেবো। তো এখন আলুর দমটা আমি রান্না করব, তার জন্য প্রথমে তেলে ফোড়ন দিয়ে দেবো একটু হিং। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। এখানে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে টমেটো বেটে নেওয়া হয়েছে 5টা, টমেটো বাটাটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী। একটু দেবো চিনি, একটু চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হবে। আর মশলা কষানোর সময় চিনি দিলে পরে কালারটাও সুন্দর আসবে। না, টমেটো পেস্টের যে জলটা সেটা কিন্তু শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে বেটে রাখা কাজু বাদাম আর মগজ এটা দিয়ে দেবো। আবার ভালো করে কষিয়ে নেব 3 মিনিট।
সবকিছু মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি যে ভাজা মশলাটা ভেজে নিয়েছিলাম গোটা মশলা, সেটা মিক্সি করে নিয়ে আসা হয়েছে। তো এই মশলা দিয়ে দেবো এখন। তো এদিকে বৌদি দইটা ফেটিয়ে দিয়েছে, আর এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে আমি এখন ওই দইটা দিয়ে দেবো। এখানে 250 গ্রাম টক দই আছে। তো আলুর দম করা হচ্ছে 5 কেজি আলুর, সেইভাবে মশলাটা আমরা দিচ্ছি আর কি। আপনারা যেমন আলুর দম করবেন তেমন আন্দাজ করে মশলা। এবার দইয়ের সাথেও মশলাটা সুন্দর করে মিশিয়ে আমি কষিয়ে নেবো আরো 3 মিনিট। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু। আলুর সঙ্গে মশলাটা আমি আবার প্রায় 4 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। মাঝে 2 মিনিট কিন্তু চাপা দিয়ে নিয়েছিলাম যাতে আলুর মধ্যে মশলাটা সুন্দর করে যায় আর কি, ভিতরে তেল মশলাটা। তো এবার দিয়ে দেবো আমি জল। গ্যাসটা একদম লো ছিল, এখন আমি এটা বাড়িয়ে দিলাম। এবার হাই করে গ্যাসটা আমি ভালো করে আলুর দমটা ফুটিয়ে নেব। তো আলুর দম তো রান্না হয়ে গেছে। আমি ঝোল দেওয়ার পরে প্রায় 8-10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি, আর দেবো ধনে পাতা কুচি। আলুর দম তো ঠান্ডা হয়ে গেলে আরো গাঢ় হয়ে যাবে, ওই জন্য একটু ঝোলটা আমি পাতলা অবস্থায় নামিয়ে দিলাম। এই দেখো। তো বন্ধুরা, আলুর দম তো রান্না হয়ে গেছে। এখন ফ্রাইড রাইস করার জন্য জল বসিয়ে দিয়েছি আমি, গরমও হয়ে গেছে। তো এখন এই জলে দিয়ে দেবো একটু তেল, তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো লবণ। আজকে ফ্রাইড রাইস করবো 5 কেজি চালের। তো 5 কেজি চালের ওইখানে আমি হাফ চাল নিয়ে নিয়েছি, এখানে 2.5 কিলোর মতো চাল আছে। আগের থেকে ভিজিয়ে রাখা হয়েছিল প্রায় ঘন্টা দেড়েক। এবার গরম জলে দিয়ে দেবো।
এদিকে রান্না বান্না করছি, আর বাচ্চারাও চলে এসছে, যাদের জন্য সবকিছু করা, তারা তো ওদিক থেকে বাগানে খেলাধুলা করছে। হ্যাঁ দাঁড়াও দিয়ে নি, রাখো। তো এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার, তো ভাতটা শক্ত থাকবে। ভাতটা হয়ে গেছে, আর এই ভাতটা তো তাড়াতাড়ি হয়ে যায়, আবার একটু ঝরঝরে করে নামাতে হয়। তো আমি এখন নামিয়ে দেবো এই মশারির উপরে। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এখন গাজর, ক্যাপসিকাম এইসব সবজিগুলো আমি ভেজে নেব। সাদা তেলে ভাজবো। ক্যাপসিকাম আর বটবটিগুলো আমি একটু ভেজে নিয়েছি। আজকে বটবটি দিয়ে বিনসের কাজ করে দিলাম আমরা। আর এখন দিয়ে দেবো গাজর। এবার দিয়ে দেবো আমি একটু লবণ, দিয়ে দেবো একটু সবজিতে চিনি। ভাজার সময় চিনি দিলে সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো হবে। ফ্রাইড রাইসে দিয়ে দেবো আমি একটু সাদা তেলও দেবো আর ঘিও দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি, এখন দেবো ঘি। ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এখন এই কাজু কিশমিশটা দিয়ে ভেজে নেব। তো এখন সবকিছুতে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো এখন একটু চিনি। আর বৌদি ঘি আর এই কাজু কিশমিশগুলো তুলে সবকিছুতে দিয়ে দেবে। আমি দিয়ে দেবো এটা সবজিগুলো। তো এবার আমি আরেকটু লবণ দিয়ে দেবো। ভাতে তো লবণ আছে, সবজিতেও লবণ আছে, তার সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। তো এবার আমি এটা ঢেকে ঢেকে মিশিয়ে দেবো। আমাদের কড়াই ছোট, সেই কারণে বন্ধুরা আমরা কড়াইতে দিয়ে কিন্তু এটা ফ্রাই করতে পারিনি, তো মিশিয়ে দিলেই হয়ে যাবে ফ্রাইড রাইসটা।
তো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এখন আমি পুজোটা দিয়ে দেবো আসনে। আসনে পুজো দিয়ে তারপরে বাল্যক সেবা সবকিছু গুছাবো। আর বাড়িতে সব বাচ্চা কাচ্চা এসে গেছে, বাড়ি একদম ঝমঝম করছে। তো অনেক রকম আওয়াজ আপনারা শুনতে পাবেন, বাচ্চাদেরও আওয়াজ শুনতে পাবেন। তো পুজোটা দিয়ে দিই। এদিকে বোনও চলে এসেছে, বোন এসে কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন, বাল্যকরা সব বসে গেছে লাইন দিয়ে, আর আমিও সাজাতে বসে গেছি। এই হলো আমার বড় বাল্যক, ওটা দিয়ে দিয়েছি। ও ভাবছে কি দিচ্ছে মাসি। সবাইকে আগে তিলকের ফোঁটা দিয়ে নিই।
তাহলে কপাল ভালো লাগে না।
ডালে উলু দেবে না, সেলে বাজায় আমি বল বাজে। হ্যাঁ,
একটু উলুধ্বনি টনি দিতে হবে না?
সবাই লোক।
উলুধ্বনি তো দিতে হয়, শঙ্খ বাজাও, কাশি বাজাও, উলুধ্বনি দাও।
যাও উলুধ্বনি দাও।
এই কাশি বাজা।
তোমরা আমি কি বলি শোনো, বিক্রম শোনো, সবাই শোনো, আমার দিক তাকাই সবাই শোনো। এই যে ভগবান, ভগবানের কাছে আরাধনা করছি, প্রার্থনা করছি। আমি বিক্রমের একটা অপারেশন ছিল, যেদিনকে যায় বিক্রম সেদিনকে আমি আসছি। তো বিক্রমের ঠাকুমা আমারে বলছে, দিদি আমার বিক্রমের জন্যে একটু ভগবানের কাছে একটু কামনা করো। আমি তখন ভাবলাম যে ও তো বালক, তাহলে আরে আমি বালককে ডাকে আমি বালক সেবা দেবো, ওরে ভালো করুক, ওর মঙ্গল হোক, ভালো থাকুক, তোমরা সবাই ভালো থাকো। আমি সেই কামনা করে আমি এই বালক সেবাটা মানুষও করছিলাম। ঠাকুর ভালো থাকুক, সুস্থ থাকুক। মনে হয় না।
লাগবে।
এই বাল্যকের কথা মনে চায় না, একটুখানি নেও।
এই তো গেছে, এই তো গেছে, গেছে গেছে গেছে। এই ছোট ছোট খাচ্ছে। নাও বিক্রম, নাও গোপাল।
তুমি যাও তাহলে ওইখানে একটু বসো গে, যাও ওইখানে গিয়ে একটু বসো গে, যাও। ওই ওই পাশে বসো, ওই যে ভাই ওখানে আছে না, ওখানে
আ করে।
ওইখানে বসো। সুরাজের মুখে একটু দাও দি।
তাই তো।
এই কেন
আমি
তো প্রথমে তো বন্ধুরা বালক সেবার যা নিয়ম কানুন ছিল সেগুলো করে নেওয়া হয়েছে। আর এখন এই যে সবাইকে অন্নভোগ দিয়ে দেওয়া হচ্ছে, সবাই খেতে বসে গেছে বাচ্চারা। তো সবাই দেখি খেয়ে বলুক বাচ্চারা খুশি কিনা ওদের। হ্যাঁ আছে, একটু ইয়ে করে নিয়ে আসো। মাখাও মাখাও, খেয়ে নাও। হ্যাঁ মাখাও। তো এইদিকে সব ছোট্ট ছোট্ট পুচকু পুচকুরা খেতে বসে গেছে। আর এইটা হচ্ছে আমার ননদিনী রাই খাচ্ছে, দেখুন। বাড়িতে তো একটাও খায় না। খাও খাও দেখি কত তাড়াতাড়ি খেতে পারো, দেখি তো। ওরে বাবা, ও বাবা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভাই বলো একটু কেমন হয়েছে রান্না? রান্না ভালো হয়েছে?
বলো রান্না খুব ভালো।
কথা বলো।
বৌদি 5 স্টার হয়েছে।
তাই নাকি? ওরে বাবা, thank you.
মামি ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এখানে বাচ্চাদের তো খেতে দিয়ে দিয়েছি, আরো বাচ্চারা আসবে, আরো অনেক বাচ্চাদের নেমন্তন্ন আছে, তো এখনো তারা এসে পারেনি। আর বড়রাও তাদের সঙ্গে কিছু কিছু বড়রাও আছে, তো সবাইকেই খেতে দেওয়া হবে। তো অতটা তো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো না, তবুও এই ভিডিওটা অনেকটাই বড় হবে। আর আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের দিনটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো। আর আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় মনের মানুষ হয় বড় হয়ে। তো এইটুকুই আপনাদের কাছে কামনা ছিল। তো আর এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।